হ্যালো বন্ধুরা, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে কেউ যদি আপনাকে টিকটকে ব্লক করে তাহলে নিচ থেকে কিভাবে আনব্লক করবেন। তাই চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আপনার ফোন থেকে টিকটক অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা নিচের দিকে ইনবক্স নামের অপশনটি পেয়ে যাবেন, আপনারা ইনবক্সে চলে যাবেন। যে আইডি থেকে ব্লক দেওয়া হয়েছে আপনারা সেই আইডিতে চলে যাবেন। যেহেতু আমাকে কোনো আইডি থেকে ব্লক দেওয়া হয়নি তাই আমি এখান থেকে রাফি নামের এই আইডিটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো এখানে যাওয়ার পর আপনারা কী করবেন, আপনাদের যে মেসেজ অপশনটি থাকবে না, সো আপনারা এখান থেকে তার মেসেঞ্জার যে পুরনো স্মৃতিগুলো আছে আপনারা সেই স্মৃতিগুলো থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সো আমি এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের দুইটা স্ক্রিনশট নিতে হবে। আর যদি একটা স্ক্রিনশটও নেন তাহলে আপনারা এটা পরপর দুইবার আপনারা সেট করতে পারবেন, ঠিক আছে। সো আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। এরপর আপনারা তার প্রোফাইলের সেই ভিডিওগুলো ছাড়া আছে আপনারা সেই ভিডিও অথবা আপনাদের যেই আইডিটার যে একটা ইউজার নেম আছে @ দেওয়ার পর যেগুলো আসে আপনারা সেইটা সহ একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখান থেকেও আপনারা দুটাই নিয়ে নেবেন, ঠিক আছে। সো দুইটা নেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনারা নিচের দিকে মি নামের একটি অপশন পাবেন যেখানে আপনাদের প্রোফাইলটা থাকে, ঠিক আছে। সো আপনারা এখান থেকে আপনি নিজেদের প্রোফাইলটার উপর চলে যাবেন, ঠিক আছে। চলে যাওয়ার পর আপনারা এই প্রোফাইলের একদম কর্নার উপর দিকে থ্রি ডট নামের একটি অপশন পেয়ে যাবেন, আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। সো আপনারা থ্রি ডটের উপর ট্যাপ দিলে আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা রিপোর্টে problem নামের একটি অপশন পেয়ে যাবেন। আপনারা এখান থেকে রিপোর্টে প্রবলেমের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন, ঠিক আছে। রিপোর্টের প্রবলেমের উপর ট্যাপ দিলে আপনাদের মেন কাজটা শুরু হয়ে যাবে। সো এখানে দেখতেই পারছেন রিপোর্টে প্রবলেমে ট্যাপ দেওয়ার পর আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে। এবার এখান থেকে আপনারা নিচের দিকে যে সাবমিটের রিপোর্ট নামের একটি অপশন দেখতে পারছেন, আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে সাবমিটের রিপোর্ট, এখানে যে আপনারা একবার ট্যাপ দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে ট্যাপ দেওয়ার পর আপনাদের এখানে যে আইডি থেকে ব্লক দেওয়া হয়েছে আপনারা সেখান থেকে যে দুইটা স্ক্রিনশট এবং যে আইডি থেকে ব্লক দেওয়া হয়েছে তার যে ভিডিও ছাড়ার যেই হোম পেজটা সেখান থেকে যে স্ক্রিনশটটা নিলেন আপনারা এখানে পরপর চারটা অ্যাড করে দিবেন, ঠিক আছে। সো অ্যাড করে দেওয়ার পর আপনাদের উপরে যেই টেক্সট বারটা আছে আপনারা ওই টেক্সট বারে লিখে দিবেন। কি লিখে দিবেন সেটাও আপনাদের বলে দিচ্ছি। আর এখানে যেই লেখাটা আমি দিয়েছি সেটাও আপনারা চাইলে দিতে পারেন। এই লেখাটি হতে হবে যে আপনাদের টিকটক টিমের কাছে একটা আবেদন করতে হবে, যেই আবেদনের উপর ভিত্তি করে আপনাদেরকে টিকটক টিম আপনাদেরকে আনব্লক করে দিবে, ঠিক আছে। সো কী লিখে দিবেন সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি আপনারা নিজেদের মতো করে ভালো করে বানাতে চান তাহলে আপনারা সেটাও পারবেন, আর যদি না পারেন তাহলে আপনারা আমার এই টেক্সটটা পেয়ে যাবেন। টেক্সটটা কোথায় পাবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সো আপনারা এই ভিডিওতে যে ডিসক্রিপশন বক্স আছে আপনারা এই ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে আমি এই টেক্সটটা দিয়ে দেবো, ঠিক আছে। সো চলুন আমরা পরবর্তী ধাপের দিকে এগোতে থাকি। তবে হ্যাঁ, আপনারা যদি সেই ইনবক্সে 18+ কোনো কথাবার্তা বা অ্যাডাল্ট্রেশন কোনো ভিডিও দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের আনব্লক হওয়ার সম্ভাবনাটা খুব কমই থাকবে। সো আপনাদের টিকটক মেসেজিংটা একটু ভালোভাবে কথা বলতে হবে, ঠিক আছে। সো এরপরে দেখতে পাচ্ছেন নিচের দিকে যে সাবমিট লেখাটি আছে, আপনারা যদি এই সাবমিট লেখাটির উপর একবার ট্যাপ দেন তাহলে আপনারা আপনাদের সেই টিকটক টিমের কাছে যে আবেদনটা করছেন সেই আবেদনটা সাবমিট হয়ে যাবে। এখন যদি টিকটক টিমটা মনে করে যে আপনাকে আনব্লক করাটা তাদের জন্য জরুরি তাহলে তারা আনব্লক করে দিবে, অন্যথায় না হতেও পারে, ঠিক আছে। সো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।